ঝলক সারফি শিবাল্লি।
হাই বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছো। আজকে আপনাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে আসলাম যা দেখলে আপনাদের একজন মানুষের প্রতি ধারণা একেবারে পাল্টে যাবে।
আমার এই নাটক, গান, সিনেমা দেখে একটু হলেও আনন্দ পান।
আমরা একজন মানুষকে অনেক অবহেলা করেছি, অথচ মানুষটি সারার জন্য আমাদের জন্য কষ্ট করে বিনোদন দিয়েছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, আজকে আমরা এরকম মানুষকে কথা বলবো, সে হচ্ছে বাংলার ট্যালেন্টের এক পার্সোনাল হিরো আলম ভাই। তাহলে আজ এরা বকবক না করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা হয়তো বলতে পারেন আমি ভাইকে কেন এত ট্যালেন্টফুল বলেছি,
জানি না।
কারণ হিরো আলম ভাইয়ের ভিতরে অনেক ট্যালেন্ট রয়েছে। যেমন হিরো আলম ভাই অনেকগুলো ছবি এবং শর্ট ফিল্ম এবং অনেকগুলো গান গেয়েছে শুধুমাত্র আমাদের বিনোদন দেওয়ার জন্য, যা বর্তমানে বাংলাদেশে কোনো মানুষই করতে পারে নাই। যেমন হিরো আলমের ট্যালেন্ট সম্পর্কে কিছু জানা যাক। যেমন হিরো আলম ভাইয়ের কিছু ছবি,
নাচতে পারি, নাচাতে পারি।
হিরো আলম ভাই যখন মডেলিং,
কিছু কথা আছে তোমার সাথে,
সবচেয়ে বেশি হিরো আলম ভাই গায়ক হিসেবে পরিচিত লাভ করেছে।
কালো শরীরটা হামাক পাগলা করেছে।
যেমন হিরো আলম ভাই কিছু কিছু গান যখন বের হয়, ভাইরাল হয়, সেই গানটি আবার রিহার্সাল করে, আবার নতুনভাবে ভিডিও আপলোড করে। বাবু গাইছো বাবু গাইছো গানটি যখন বের হয় তখন,
তুমি হলে বাবু আমি
পুষ্পা ছবির শিবালী গানটি যখন বের হয়েছে তখন হিরো আলম ভাই,
সারফি শিবাল্লি।
কাঁচা বাদাম গানটি বের হওয়ার পরে হিরো আলম ভাই,
বাদাম মেরি পাস নেই হে ভাই।
পানি গড়গড়ে পড়তেছে গানটি বের হওয়ার পরে হিরো আলম ভাই।
ভেতর আছে প্রাণ তার ভেতর।
ভাই কিন্তু ইংলিশ অ্যারাবিয়ান সংস ও গাই, হিরো আলম ভাইয়ের English songs,
Baby come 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 come
hero Alam ভাইয়ের অ্যারাবিয়ান সংস,
আলবি মাল্লা ফিহা
হিরো আলম ভাইয়ের উগান্ডা সংস।
সীতারাম বামি।
আপনি হয়তো বলতে পারেন ভাই কিস কোনোই তো ভালো হয়নি, তাহলে কিসের প্রতিভা? ভাই একটু বিবেক দিয়ে চিন্তা করেন, এই মানুষটা সারাটা জন্ম আমাদেরকে কষ্ট করে বিনোদন দিয়েছে শুধুমাত্র হাসাবার জন্য, কারণ এই মানুষটা নিজেই বলেছে
বিনোদন দেওয়ার জন্য আপনারা আমার এই নাটক, গান, সিনেমা দেখে একটু হলেও আনন্দ।
মানুষকে কাঁদাতে পারে সবাই, হাসাতে পারে কয়জন? হ্যাঁ,
দেখুন, মানুষ সবাইকে কাঁদাতে পারে, হাসাতে পারে কয়জন?
কথাটা অনেক সত্য, সবাই তো মানুষকে কাঁদাতে পারে, তবে হাসাতে পারে কয়জন? এই ভাইটি সারা জন্ম কষ্ট করে আমাদেরকে বিনোদন দিয়েছে।
আমি দেখছি।
আমাদের মতো কিছু মানুষ তাকে রোস্ট করি বিনোদন, অন্য মানুষকে বিনোদন দেওয়ার জন্য, অথচ মানুষটি সারা জন্ম আমাদেরকে বিনোদন দিয়েছে।
সঠিক বলেছেন।
তাই একটু চিন্তা করেন, হিরো আলম ভাই নিজে প্রচেষ্টা করে এত দূর এগিয়েছেন শুধুমাত্র মানুষকে বিনোদন দেওয়ার জন্য।
এই মানুষটা একটা সময় রাজনীতিতে এসেছিল, তাহলে বুঝেন আমরা মানুষটাকে কত অবহেলা করেছি, এই মানুষটাকে আমরা মেরেছি, কত কিছু করেছি। ভাই কেন আমাদের কি শয়তানের লারে?
মানুষ রে বাবা।
একটা মানুষ যার কোনো চেহারা নেই, কালো দেখতে, চেহারা ফেস কাটিং ভালো না, সেই মানুষটা যদি এত দূর এগাতে পারে তাহলে আমরা কেন পারবো না? তার মানে বুঝেন হিরো আলম ভাই কিন্তু আমাদের কোনো প্রেরণা। হ্যাঁ, হিরো আলম ভাই পারছে, আমি পারছি, আপনি কেন পারবেন না ভাই? এখনই সময় আছে, লক্ষ্য করে কাজ করেন, যা কিছুই করবেন ইনশাল্লাহ আপনিও সফল হবেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর হিরো আলম ভাই আমার দেখা রিয়েল হিরো। আপনারা হয়তো বলবেন কিভাবে, কারণ দেখেন আমরা চলচ্চিত্রে যেমন দেখি একটা মানুষ ছবি করে, ছবিতে সব কিছু করে, রিলেশন, বিয়ে করে এবং রাজনীতি করে, আর হিরো আলম ভাই কিন্তু এগুলো বাস্তবেই করেছে।
The big screen.
So finally বলা যায় হিরো আলম ভাই the real hero. ইনশাল্লাহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।